আমি আগের দিন একটা ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওতে বুঝিয়ে বলেছিলাম যে যদি কোনো একটা মানুষ তোমাকে খুব করে মনে করে, তোমার কথা বেশি পরিমাণে ভাবে বা তোমাকে ভিতর থেকে মিস করে, তাহলে কিছু ঘটনা তোমার সাথে ঘটবে। তো সেখানে কিছু কমেন্ট এসেছে এবং কিছু মেসেজও আমাকে ফেসবুকে এবং ইনস্টাগ্রামে করা হয়েছে। তো সেই জন্যই আমি আরেকটা ভিডিও বানাতে বাধ্য হচ্ছি। মূলত আজকের ভিডিওতেও কিছু ঘটনা তুলে ধরছি, যে ঘটনাগুলো তোমার সাথে ঘটতেই পারে। অনেকে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জিজ্ঞাসা করেছে, তার জন্যই আজকের এই ভিডিওটা। আচ্ছা, একটা বিষয় তুমি কি মানো যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুর পিছনে একটা এনার্জি, একটা ফোর্স কাজ করছে? আমি এটা মূলত মানি এবং এটা কিছুটা হলেও বিজ্ঞানসম্মত প্রমাণিত। কিছুটা কেন বলছি? কারণ এই পৃথিবীতে একদল মানুষ এমনও রয়েছে যারা কিন্তু বিষয়টাকে মানে না। কিন্তু যেহেতু আমি মানি, আমার মনে হয় যে পৃথিবীর প্রত্যেকটা বিষয়বস্তুর মধ্যে একটা এনার্জি রয়েছে, একটা ফোর্স রয়েছে, আর সেই এনার্জি এবং ফোর্সটা যতটা বেশি পজিটিভ হয় তখনই তার আশেপাশের মানুষগুলোও পজিটিভ হয়ে যায়। আর সেই মানুষটা বা সেই বিষয়বস্তুটা যতটা বেশি নেগেটিভ হয় তখন তার আশেপাশের বিষয়বস্তুগুলোও নেগেটিভ হয়ে যায়। আর এই জন্যই যেসব সফল ব্যক্তি, যেসব সাধু সন্ন্যাসী যারা এই পৃথিবীর মায়া ত্যাগ করে ফেলেছে, কিংবা হয়তো এমন মানুষ যে একদম জিরো থেকে হিরো হয়েছে, সে যখন কোনো একটা সিম্পল কথা বলে তখন সেটা আমাদের খুব পজিটিভ কথা বলে মনে হয়, খুব বড় মোটিভেশন বলে মনে হয়, খুব বড় বাণী বলে মনে হয়। কিন্তু সেই কথাটাও বা তার থেকেও ভালো কথা যদি অন্যান্য মানুষজন বলে তাহলে কিন্তু সেটাকে খুব একটা প্রাধান্য আমরা দিই না। মূলত আমি যদি ইউটিউবের কথাই বলি তাহলে দেখবে একটা সিম্পল কথা যদি একটা দশ মিলিয়ন সাবস্ক্রাইবারওয়ালা ইউটিউবার বলছে তাহলে সেই কথাটা খুব স্ট্যান্ডার্ড কথা, মোটিভেশনাল কথা। কিন্তু সেটাই যখন একটা এক হাজার, দেড় হাজার কিংবা একশো, দুশো সাবস্ক্রাইবারওয়ালা একটা ইউটিউবার বলছে তখন কিন্তু সেই কথাটা তেমন কোনো প্রাধান্য নেই। এটা অ্যাকচুয়ালি হিউম্যান সাইকোলজি। সো এখানে মানুষের একটা পজিটিভ এনার্জি রয়েছে, মানুষের ভিতরে সেই এনার্জি আপ ডাউন করে এবং সেই এনার্জির দ্বারা তার পজিটিভ অরা তৈরি হয় এবং তার জন্যই মানুষ আরেকটা মানুষকে নিজের দিকে অ্যাট্রাক্ট করতে পারে। অনেক সময় অনেক মানুষ আমাদের সামনে থাকে যারা কিন্তু আমাদেরকে আকৃষ্ট করার জন্য, অ্যাট্রাক্ট করার জন্য কিছুই করে না, বরং উল্টে হয়তো আমাদেরকে কিছুটা অসম্মানিতই করেছে, কিন্তু তবুও আমরা ভিতর থেকে তার দিকে আকৃষ্ট হয়ে যাই। কেন? কারণ সেই মানুষটার ভিতরে পজিটিভ অরা আছে। এখন একটা বিষয় বুঝতে হবে যে যদি তোমাদের সম্পর্ক হয়তো ছিল কিন্তু ভেঙে গেছে, কিংবা এখন ডামাডোল চলছে, নো কন্ট্যাক্ট জোনে আছো তোমরা, একটা মানুষ যে সম্পর্ক ছেড়ে বেরিয়ে যেতে চাইছে বা অলরেডি সম্পর্ক ছেড়ে বেরিয়ে চলে গেছে, প্রায় ছ মাস, এক বছর, দু বছর হয়ে গেল, তারপরে যদি তোমার সাথে এই যে ঘটনাগুলো আমি যেগুলো বলতে চলেছি সেগুলো যদি ঘটে তাহলে বুঝতে হবে যে সেই মানুষটা আবার তোমাকে মিস করতে শুরু করেছে। এখন অনেকেই বলবে সে আমাকে ছেড়ে চলে গেছে, তো সে আমাকে কেন মিস করবে?
আমি তো তাকে আগলে রাখার চেষ্টা করেছিলাম, আমি তাকে অনেক কান্নাকাটি করে বুঝিয়ে তার হাতে পায়ে ধরেও তাকে আগলে রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু সে থাকেনি, সে আমার ছেড়ে চলে গেছে। কিন্তু এখন আজকে দু বছর পরে গিয়ে সে কেন আমাকে মিস করবে? দেখো, এই কেন কথার উত্তরটা প্রথমেই বলে দিই। দেখো, অনেক সময় মানুষের বুদ্ধি লোপ পায়, মানুষের মতিভ্রম হয়, মানুষ ভুল ডিসিশন নেয়, কিন্তু পরে গিয়ে মানুষ সেটা বুঝতে পারে। মানুষ বুঝতে পারে যে আমি কি হারিয়েছি। তার জন্য অনেক সময় মানুষের মনের মধ্যে সেই কথাগুলো চলতে থাকে। আবার অনেক সময় ইউনিভার্সের কোনো একটা প্রোগ্রাম থাকে, সেই ইউনিভার্সের প্রোগ্রামের শিকার হয় সে। ইউনিভার্স তাকে বোঝাতে চায় যে সে কি ভুল করেছে, কি হারিয়েছে। তাকে হয়তো এমন একটা মানুষ তৈরি করতে চায় যে মানুষটা হ্যাঁ ক্ষমা চেয়ে নিয়ে অ্যাটলিস্ট নিজের ভুলটা শুধরে নেক, এমন ইউনিভার্স চায়। তার জন্য অনেক সময় সে নিজে না চাইলেও, নিজের অজান্তেও সে তোমাকে অবহেলা করা ছাড়া, হ্যাঁ অবহেলা করা ছেড়ে দিয়ে, ইগনোর করা ছেড়ে দিয়ে তোমাকে মিস করতে শুরু করে। সে নিজের থিঙ্কিং প্রসেসটাকে আটকাতে পারে না, সে তার থটসগুলোকে আটকাতে পারে না, সে তার ভাবনা চিন্তাকে আটকাতে পারে না। তোমার কথা তার ব্রেনের মধ্যে অনেক সময় ঘুরতে থাকে এবং একটা সময়ের পর যখন সে ভিতর থেকে রিয়েলাইজ করে যে আমি সত্যিই ভুল করেছি, আমি সত্যিই মানুষটাকে হারিয়ে আজকে খুব মানে ভুল করছি, ভিতর থেকে আমার কষ্ট হচ্ছে, হুম অনুতপ্ত বোধ করছি, তখন কিন্তু সে ভিতর থেকে মিস করতে শুরু করে। আর তখনই তোমার সাথে কিছু ঘটনা ঘটতে শুরু করে। যেমন আগের দিনই একজন কমেন্টে আমাকে লিখেছিল, তারপরে দেখলাম ফেসবুকেও এরকম কমেন্ট এসেছে, মেসেজ এসেছে যে দাদা আমি রিসেন্ট এই দেড় বছর দু বছর হয়ে গেল আমাদের ব্রেকআপ হয়েছে, নো কন্ট্যাক্ট জোনে আছি, যোগাযোগ নেই, দেখা সাক্ষাৎ হয় না, কিচ্ছু না, কিন্তু রিসেন্ট এক দু মাস হলো আমি তার ডেট অফ বার্থ, তার জন্ম তারিখ, জন্ম সাল প্রায় সময় বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি। দিনে এমন হচ্ছে যে পনেরো কুড়ি বার তার ডেট অফ বার্থটা দেখতে পাচ্ছি। এখন বলবে তার দাদা তার ডেট অফ বার্থ দেখতে পাচ্ছি কেন, বা তার ডেট অফ বার্থ দেখতে পারলে কি হবে? অ্যাকচুয়ালি দেখো, বিষয়টা হচ্ছে যে যখন কোনো একটা মানুষ প্রচুর পরিমাণে মিস করবে তোমাকে, তখন ইউনিভার্স চাইবে যে তুমিও তাকে মিস করো। তাই ইউনিভার্স কোনো না কোনোভাবে ডিরেক্টলি ইনডাইরেক্টলি তোমাকেও ইঙ্গিত দেবে যাতে তুমিও তার কথা ভাবতে বাধ্য হও। এখন হয়তো তুমি তাকে আর ভালোবাসো না, বা হয়তো তোমার ভালোবাসাটা মনের একটা কোণে জমে আছে, কিন্তু যেহেতু মানুষটা এই মুহূর্তে প্রচুর পরিমাণে মিস করছে আর তার মধ্যে একটা এনার্জি তৈরি হচ্ছে, আর সেই এনার্জিটা যখন ইউনিভার্সের কাছে পৌঁছাচ্ছে তখন ইউনিভার্স তোমার কাছে সেই এনার্জিটা পৌঁছে দিচ্ছে যাতে তুমিও তাকে ভাবতে বাধ্য হও। আর এটা ইউনিভার্সের একটা নিয়ম, যখন একটা মানুষ আর একটা মানুষকে প্রচুর পরিমাণে ভালোবাসে, খুব করে চায়, তখন ইউনিভার্স সাহায্য করে। ইউনিভার্স ডিরেক্টলি ইনডাইরেক্টলি তাকে ইঙ্গিত দেয় যে ওই মানুষটা তোর কথা ভাবছে। এখন তার ডেট অফ বার্থ বারবার তোমার চোখে পড়ছে, এটার মাধ্যমে তুমি যেন তাকে মনে করো, এটাই ইউনিভার্স চাইছে, ঠিক আছে? তো এটা অনেকের ক্ষেত্রেই ঘটতে পারে। তোমার ক্ষেত্রে কি ঘটে নিচে টিক মার্কের মাধ্যমে জানাও। যতগুলো তোমার সাথে ঘটে নিচে টিক মার্কের মাধ্যমে জানাবে। আর এই ধরনের যদি তোমার কোনো স্মৃতি থাকে তাহলে নিচে কমেন্ট করো, প্রশ্ন থাকলেও কমেন্ট করতে পারো। আবার ধরো একটা মানুষের সাথে তুমি বহু দিন থেকে মিশছো, বা হয়তো তার সাথে নতুন আলাপ, কিন্তু তুমি হুট করে তার মধ্যে তোমার সেই পুরনো প্রেমিক, প্রেমিকা, বন্ধু, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ তাকে দেখতে পাচ্ছ। মানে তার যেন একটা ব্যবহার তুমি তার ব্যবহারের মধ্যে লক্ষ্য করতে পারছো। মানে কোনো একটা মানুষ, সে তোমার স্কুল কলেজের ফ্রেন্ড হতে পারে, অফিসের কলিগ হতে পারে, পাড়া প্রতিবেশীর মানুষ হতে পারে, কিন্তু সে এমনভাবে ব্যবহার করছে তোমার মনে হচ্ছে যে এই ধরনেরই ব্যবহার ওই মানুষটা করতো। মানে মূলত এখানে তোমাকে মনে করানো হচ্ছে তার কথা। এটা অনেকের ক্ষেত্রেই ঘটে থাকে। আমি এটার প্রচুর এক্সাম্পল পেয়েছি আমার লাইফে, প্রচুর মানুষের সাথে যেহেতু আমার কথা হয়, তাই আমাকে অনেকেই বলেছে, দাদা আমি একটা চেনা মানুষের সাথে মিশছি, বহু বছর ধরে মিশছি, কিন্তু এই রিসেন্ট দু তিন মাস হলো তার ব্যবহারটা যেন আমার সেই পুরনো প্রেমিকের মতো। কিন্তু কেন এটা হচ্ছে? কারণ ইউনিভার্স তোমাকেও তার কথা ভাবাতে চাইছে, কারণ সে এখন তোমার কথা ভাবছে। আবার হতেই পারে যে তুমি তার গন্ধ, শরীরের একটা গন্ধ থাকে না, সেই গন্ধ প্রায় সময় তুমি যেন হাওয়াতে বাতাসে ভেসে আসছে এবং তুমি পাচ্ছ। দেখো, এই বিষয়গুলো একবার দুবার মানুষের জীবনে কাকতালীয়ভাবে ঘটতেই পারে, কনসিডেন্স হতেই পারে, বাই চান্স হতেই পারে, কিন্তু যদি একাধিকবার ঘটে, প্রত্যেক দিন দিনে পাঁচবার দশবার করে ঘটছে, তাহলে বুঝতে হবে ইউনিভার্স চাইছে তুমি তার কথা ভাবো। এখানে ইউনিভার্সের কোনো না কোনো একটা নিয়ম রয়েছে, কোনো না কোনো একটা প্রোগ্রাম রয়েছে যেটা ইউনিভার্স করতে চাইছে, ঠিক আছে? সো অনেক সময়তেই আমি শুনেছি এবং আমি এটা দেখেওছি, কোনো একটা মানুষ যদি প্রচুর পরিমাণে মিস করে তাহলে তার শরীরের গন্ধ ভেসে আসবে এবং তুমি তাকে মনে করতে বাধ্য হবে। এখন এগুলো অনেকেই মানে, অনেকেই মানে না, কিন্তু আমি এটাকে মানি, কারণ আমি নিজে ন বছর একটা সম্পর্কের মধ্যে ছিলাম। আমার আর তার বাড়ির দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার, কিন্তু তবুও আমি তার শরীরের গন্ধ অনেকবার অনেক জায়গাতেই পেয়েছি। এখন অনেকেই বলবে, দাদা সে তো ডিও বা সেন্ট বা ইউজ করে না, ও ডিও সেন্ট এগুলো ইউজ খুবই একটা করেই না বললেই চলে, তবুও কিন্তু আমি এগুলো পেয়েছি, কারণ আমি প্রচুর পরিমাণে মিস করতাম তখন। মানে সে যখন মিস করতো তখন আমিও মিস করতাম, এবং ফোন করে আমি যখন খবর নিয়েছি তখন ও বলছে যে হ্যাঁ আমিও এই সময় তোমার কথা ভাবছিলাম। সো এগুলো টেলিপ্যাথিও হয়েছে, আমি টেলিপ্যাথিতেও বিশ্বাস করি, কারণ আমার সাথে এগুলো ঘটেছে। আমি এই বিষয়গুলোকে যথেষ্ট পরিমাণে বিশ্বাস করি, যথেষ্ট পরিমাণে প্রাধান্য দিই। আবার ধরো এমনও হতে পারে যে তার কথা তুমি যাতে ভাবতে বাধ্য হও তার জন্য সে যে ধরনের মুভি, ওয়েব সিরিজ, গান এগুলো দেখতো বা শুনতো সেগুলোই তোমার সামনে হঠাৎ করে প্লেলিস্টের মধ্যে আসছে। ইউটিউব খুলছো, ওই ধরনের মুভি, গান এগুলো সব আসছে, ইনস্টাগ্রাম, ফেসবুকেও সেগুলোই আসছে। মানে সে যেগুলো দেখতো বা তোমরা দুজন একসাথে দেখেছিলে, বা সে মুখে হয়তো বলেছে যে আমি এই মুভিটা দেখেছিলাম, আমি এই গানটা শুনেছিলাম, আমার খুব প্রিয় গান, তুমি কখনো শোনোনি, তুমি সার্চ করোনি, কিন্তু হুট করেই তোমার প্লেলিস্টের সামনে চলে এলো। কেন? একবার দুবার হলে আবারও বলছি কাকতালীয় হতেই পারে, কিন্তু একাধিকবার ঘটছে যদি, তাহলে এগুলো ইউনিভার্সের নিয়ম, তোমাকে তার কথা ভাবাতে চাইছে ইউনিভার্স, কারণ সেও তোমার কথা ভাবছে। আবার স্বপ্নের যে কেসটা, অনেক সময় কি হয়, আমরা খুব ব্যস্ত থাকি, আমরা সারাদিনে নিজেকে এতটা বেশি স্ট্রং রুটিনের মধ্যে রাখি যে আমরা অন্য কোনো মানুষের কথা ভাবার সময়ই পাই না বা ভাবতে চাই না। কিন্তু কি হচ্ছে না, যখন ঘুমিয়ে যাচ্ছি তখন তার কথা স্বপ্নের মাধ্যমে ভাবছি, তার মুখটা ভেসে উঠছে, কোনো একটা সুন্দর মুহূর্ত ভেসে উঠছে, আমাদের সম্পর্কটা যেন ঠিক হয়ে গেছে তেমন আমরা দেখতে পাচ্ছি। আবার হতে পারে যে আমরা সম্পর্কটার মধ্যে খুব ঝগড়াঝাঁটি করছি, তেমনটাও আমরা স্বপ্নতে দেখতে পাচ্ছি। কেন? কারণ সে প্রচুর পরিমাণে মিস করছে, সেই এনার্জি ইউনিভার্সের কাছে পৌঁছাচ্ছে, ইউনিভার্স তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছে, কিন্তু তুমি যেহেতু খুব ইগোস্টিক মানুষ, যেহেতু তুমি খুব বিজি মানুষ, যেহেতু তুমি তার কথা ভাবতে চাও না, তার জন্য তোমার কনসাস মাইন্ডে সেই এনার্জি ঢুকতে পারছে না। কিন্তু যখন তুমি ঘুমিয়ে যাচ্ছ, কনসাস মাইন্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে, সাবকনসাস মাইন্ড অ্যাক্টিভ হচ্ছে, তখন স্বপ্নের মাধ্যমে সেই এনার্জি প্রবেশ করছে এবং স্বপ্নের মাধ্যমে তুমি দেখতে পাচ্ছ। তো এগুলো অনেকের ক্ষেত্রেই ঘটে থাকে। এগুলো ঘটলে মূলত তুমি একটু খবর নাও যে সে কোনো রিলেশনশিপে আছে কিনা, তার বিয়ে থা হয়েছে কিনা, তার কোনো প্রবলেম আছে কিনা। আর নিজের দিকটাও একটু খেয়াল করে নাও, নিজে আমি রিলেশনশিপে আছি কিনা, আমি আর বাড়ি থেকে বিয়ে ঠিক করছি কিনা, বা আমি বিয়েতে কারোর সাথে বিয়ে ঠিক হয়েছে কিনা, এগুলো নিজেকেও প্রশ্ন করো। হ্যাঁ, তুমি খুব ভালো করেই জানবে, তবুও প্রশ্ন করো, ঠিক আছে? তারপরে তুমি তার সাথে একটু যোগাযোগ করতেই পারো। তবে যদি কোনো ব্যারিয়ার থাকে যে হ্যাঁ তুমি কোনো সম্পর্কে চলে গেছো, তাহলে হ্যাঁ তার কথা যদি মনেও পড়ে তাহলেও সেখানেও তোমাকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। আস্তে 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 হ্যাঁ তুমি হয়তো তাকে ভুলে যেতে পারবে। কিন্তু যদি দেখো যে না কোনো ব্যারিয়ার নেই, সে কোনো রিলেশনশিপে নেই, তারও বিয়ে হয়নি, তোমারও বিয়ে হয়নি, তুমি কোনো রিলেশনশিপে নেই, তাহলে যোগাযোগ করার চেষ্টা করতেই পারো, জানার চেষ্টা করতে পারো সে তোমার কথা ভাবছে কি না। যদি ঠিক করা যায় তাহলে সম্পর্কটাকে ঠিক করে নিতেই পারো। কিন্তু যদি ব্যারিয়ার থাকে তাহলে আবারও বলছি, তাহলে এখন বর্তমান গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড বা ওয়াইফকে নিয়ে তুমি সুখে শান্তিতে থাকো। এই যে ব্রেনে কথাগুলো চলছে, এই কথাগুলো কাউকে বলারও দরকার নেই, নিজের মধ্যে রাখো। কিছু কথা নিজের মধ্যে গোপন থাকা ভালো, নিজের মধ্যে রাখো, আস্তে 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 নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করো, সময়ের সাথে এটা কেটে যাবে। কারণ সেই মানুষটা যদি তোমার দিক থেকে কোনো সিগন্যাল না পায় তাহলে আস্তে আস্তে সেও ভুলতে শুরু করবে এবং ইউনিভার্সও সেই সিগন্যাল তোমার কাছে পাঠানো বন্ধ করবে। সো তুমি ভালো করে ভেবেচিন্তে দেখো যে তুমি কি করতে পারো। সম্পর্কটা যদি ঠিক করে নেওয়া সম্ভব হয় তাহলে ঠিক করে নাও, যদি ঠিক করে নেওয়া সম্ভব না হয় তাহলে ঠিক করার দরকার নেই। বর্তমান সিচুয়েশনটাকে মেনটেন করার চেষ্টা করো। বর্তমানে তুমি যেমন আছো সব থেকে ভালো ডিসিশন তুমি নিতে পারবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো। এই বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করো। কতগুলো তোমার সাথে ঘটে এই ধরনের ঘটনা নিচে কমেন্টে জানাও, টিকমার্কের মাধ্যমে জানাও। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করো। যদি তোমার জীবনে কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যার সমাধান পেতে আমার ব্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন হয়, সেখানে জয়েন করো। ব্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। সেখানে আমি স্পিরিচুয়াল ব্লগ আপলোড করি এবং নতুন নতুন জায়গাগুলোকে এক্সপ্লোর করার চেষ্টা করি। যেমন এই দীঘাতে জগন্নাথ ধাম হয়েছে, তো আমি জগন্নাথ ধামে গেছিলাম, হ্যাঁ ওই রিসেন্ট একদম, তো সেখানকার একটা ব্লগ রয়েছে, দেখতেই পারো। তো আশা করি ভালো লেগেছে ভিডিওটা। ভিডিওটা অবশ্যই লাইক করো এবং শেয়ার করতে ভুলো না। চলো আজকের মধ্যে এটুকুই, টাটা, টেক কেয়ার, thank you, ভালো থেকো, ভালো রেখো।